মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাদে বিধ্বস্ত হওয়ার আগ মুহূর্তেও কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন যুদ্ধ বিমানটির pilot flight lieutenant Tauqir Islam Sagar. তার কণ্ঠে ছিল আতঙ্ক, কিন্তু দায়িত্ববোধ ছিল দৃঢ়। তিনি বলেছিলেন, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। সোমবার দুপুর 1:15টার দিকে তিনি এককভাবে F-7 যুদ্ধ বিমানে সলো ফ্লাইটে উড্ডয়ন করেন। এটি ছিল তার বৈমানিক প্রশিক্ষণের শেষ এবং সবচেয়ে চ্যালেঞ্জিং ধাপ। কুর্মিটোলা পুরাতন বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করা বিমানটি ঢাকার আকাশে প্রবেশের কিছুক্ষণ পরই অস্বাভাবিক আচরণ করতে থাকে। কন্ট্রোল রুম থেকে তাকে ইজেক্ট করার নির্দেশ দেওয়া হলেও তৌকির শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটি নিরাপদে ফিরিয়ে আনার আপ্রাণ চেষ্টা চালায়। মাত্র 1 থেকে 1.5 মিনিটের ব্যবধানে কন্ট্রোল রুমের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং মুহূর্তে বিমানটি আছড়ে পড়ে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনের ছাদে। বিমান বাহিনীর সাবেক কর্মকর্তা জানিয়েছেন, সোলো ফ্লাইট সাধারণত দক্ষ ও আত্মবিশ্বাসী পাইলটদেরই দেওয়া হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ছিলেন তেমন একজন প্রতিশ্রুতিশীল বৈমানিক। তার সাহসিকতা ও আত্মত্যাগের গল্প এখন দেশজুড়ে চরম আলোড়ন তুলছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।